আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে একটা নতুন গাছ দেখাবো, জলজ উদ্ভিদ। সেটা হচ্ছে আপনার এই গাছটা, এর ফলটা অনেকে দেখেছেন, কিন্তু অ্যাকচুয়ালি অনেকে গাছটা কখনো দেখেননি। আমিও এর আগে দেখিনি, সবেমাত্র আমিও দেখলাম। তো আগে দেখেন গাছটা কেমন, আর এর মধ্যে আপনারা গেস করেন গাছটা কিসের গাছ। দেখেন ঠিক হয় কিনা। যারা সাতক্ষীরা অঞ্চলের বাসিন্দা তারা এই গাছটা চিনবে। তো সাতক্ষীরা বাদে বাকি অনেকেই এই গাছটা দেখেনি। তো দেখেন গাছটা, আসলে গাছটা আপনাদের হয়তো অনেকের দেখার ইচ্ছাও ছিল। এই গাছটা হচ্ছে এই যে, আপনারা এক একজন এক এক নামে হয়তো ডাকেন, এটাকে কি বলেন তা জানি না। আমাদের এখানে পানি ফল বলে। এই যে ফল হচ্ছে গাছে, এটা ছোট ফল, এটা প্রায় ম্যাচিউরড। আমি এখনও জানি না একটা ফল পূর্ণাঙ্গ ম্যাচিউরড হইতে কত সময় লাগে। আমি দুইটা গাছ কালেকশন করছি আর কি। এই যে একটা মেবি ম্যাচিউরড ফল এটা। হ্যাঁ, এটাতেও তিনটা চারটা ফুল, এই যে পাঁচটা আসছে। এই একটা ফল, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন ছোট আর একটা নতুন ফল হচ্ছে, পানি ফল। হ্যাঁ, কাদের কি কি নামে চেনে আমি জানি না, তো কমেন্টস করে জানাবেন কার কার অঞ্চলে কি কি নামে এই ফলটাকে চেনায়। ধন্যবাদ সবাইকে।